আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য মজার একটা জুস বানিয়ে দেখাবো। সো শুধু এটা সবার জন্য না, এটা কিন্তু একদম যারা ডায়াবেটিস রোগের থাকে তাদের জন্য পারফেক্ট একটা জুস এটা। কারণ তারা হয়তো বা জুস খেতে পারছেন না চিনির কারণে, কিন্তু এটা আপনাদের একদম পারফেক্ট। তো দেখার জন্য সাথেই থাকুন, আমি এখানে কি কি ফল নিচ্ছি সেটা দেখার পর আপনারা চাইলে ফলের হয়তো অনেক বিভিন্ন ধরনের খেতে পারেন, কিন্তু এই ফল দিয়ে এভাবে জুস বানিয়ে খান, আপনারা সারা দিন খেতে পারবেন, আপনাদের কোনো কোনো ক্ষতি হবে না শরীরের দিক দিয়ে, বরঞ্চ আরও আপনাদের উপকারিতা হবে এটা খেলে পান্তরে। তা যাই হোক, আমি এখানে বিভিন্ন ধরনের ফল নিচ্ছি। ফলগুলো আমি এখন সুন্দর করে একটু কেটে নিচ্ছি, ছোটো ছোটো করে কেটে নেওয়ার পরে আমি বোতলে নিয়ে নিচ্ছি, কিংবা আপনারা চাইলে জগে নিতে পারেন। তো জগে আমি এখানে বোতলে পানি নেওয়ার পরে আমি পানিটা দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আমি সব কিছু কিন্তু একদম ছোটো ছোটো কুচি করে কাটে দিচ্ছি। দেখেন আপেল, তারপরে এখানে আমি টমেটো নিচ্ছি, তারপরে শসা নিচ্ছি, এখানে গাজর নিচ্ছি, তারপরে আছে অরেঞ্জ, তারপরে এগুলো আমি সব সুন্দরভাবে এখানে কেটে নিচ্ছি, দেখতেই পারছেন বোতলে এভাবে। তো এভাবে কাটার পরে এটাকে কী করতে হবে, আপনার কিন্তু এখানে চিনি দেওয়া যাবে না, কারণ এটা ডায়াবেটিস রোগের জন্য চিনি দিলে পান্তরে কিন্তু আবার নর্মালি তাহলে আগের এইটাই হলো সমস্যা। তো যাই হোক, এখানে চিনি দেবেন না, এটা সুন্দর একটা ফ্লেভার আসবে আর সুন্দর একটা কালার আসবে, এখানে দেখতে পাচ্ছেন। এটা আপনাদের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা জুস হবে এটা। তো আপনারা এটা রেগুলার খেতে পারেন, কোনো সমস্যা নেই। সেই জন্য করে আপনাদেরকে আমি দেখাচ্ছি, অবশ্যই আপনার বাসায় একবার হলেও এভাবে বানাবেন, কারণ অনেক সময় আপনারা হয়তো বা গাজর অন্যান্য ফল ফলান্তি খেতে পাচ্ছেন না, কিন্তু আপনারা যখন এভাবে খাবেন দেখবেন যে আপনাদের কাছেও খুব ভালো লাগবে, শরীরের দিক দিয়েও খুবই উপকার হবে। বোতলগুলো আমি ভরালাম, ভরার পর দেখতে পাচ্ছেন সব কিছু মিলে এখানে চিনি দিইনি, অবশ্যই চিনি ছাড়াই আপনারা বানাবেন। 12 ঘন্টার জন্য আমি ফ্রিজে রাখবো। এখন ফ্রিজ থেকে বের করে আপনাদেরকে দেখাবো 12 ঘন্টা পরে এটা কালার খুব সুন্দর একটা আসছে। তো যাই হোক, আমি 12 ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করলাম। বের করার পরে দেখতেই পাচ্ছেন এটা খুবই সুন্দর একটা অরেঞ্জ কালার আসছে, একদম গাঢ়ও না, একদম হালকাও না, এটা অনেক সুন্দর, খেতেও কিন্তু তেমন একটা স্বাদ, এটা জানি, আমি খাই, আমি বুঝতে পারছি, কিন্তু আপনারা খাইয়ে দেখেন তাহলেই বুঝবেন। তা যাই হোক, আমি আশা করবো আপনাদের খুবই ভালো লাগবে। আর বাসায় হলে আপনারা এভাবেই জুস বানিয়ে খাবেন, যারা ডায়াবেটিস থাকে তাদের জন্য করে এটা বেসিক্যালি, কিন্তু নর্মাল সবাই আপনারা এই জুসটা খেতে পারেন। কিন্তু আপনারা যারা নর্মাল সবাই খেতে পারবেন তারা আপনারা জুস চিনি দিতে পারেন, আবার চিনি ছাড়াও খেতে পারেন। আর ডায়াবেটিসের রোগীদের জন্য একদম এটা পারফেক্ট খাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।